আসসালামু আলাইকুম। বাংলাদেশের শ্রমবাজার সংক্রান্ত একটি বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ আসিফ নজরুল তিনি বাংলাদেশের শ্রমবাজার নিয়ে একটি সুখবর দিয়েছেন। দর্শক, তিনি গত পরশুদিন অর্থাৎ 13 মে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক করেছেন। বাংলাদেশের শ্রমিক সংক্রান্ত যেই জটিলতা রয়েছে সেই বিষয় নিয়ে তিনি একটি বৈঠক করেছেন। বৈঠক শেষে আজকে বিকেলে তিনি একটি ভিডিও বার্তায় জানিয়েছেন, বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যেই শ্রমিক সংক্রান্ত যে শ্রমিক অর্থাৎ শ্রমবাজার নিয়ে যে জটিলতা রয়েছে সেটি অনেকটা সমাধানের পথে। বিশেষ করে গত কিছুদিন আগে বাংলাদেশের যে সমস্ত শ্রমিকরা মালয়েশিয়ায় ঢুকতে পারেননি তাদের প্রায় ৭,৯২৬ জনের একটি তালিকা করা হয়েছে এবং দ্রুত তারা মালয়েশিয়ায় ঢুকতে পারবেন। তিনি আরো জানিয়েছেন, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি আমাদের প্রধান উপদেষ্টার অত্যন্ত ঘনিষ্ঠ একজন বন্ধু, যে কারণে তাদের এই যে বৈঠক, সেই বৈঠকটি অনেকটা ফলপ্রসূ হয়েছে এবং সামনে মালয়েশিয়া সরকার যে শ্রমিক নেবে সেখানে কিন্তু আমরা যেটুকু জেনেছি মালয়েশিয়া সরকার সামনে প্রায় ১.৫ লাখ মতো শ্রমিক নেবে এবং সেক্ষেত্রে কিন্তু তারা বাংলাদেশের শ্রমিকদের সবচেয়ে বেশি প্রাধান্য দিবেন, যেটি মাননীয় উপদেষ্টা মহোদয় জানিয়েছেন। বৈঠকের মধ্যে তিনি মালয়েশিয়া সরকারের কাছে অনুরোধ করেছেন বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে শ্রমবাজার, যে বন্ধ শ্রমবাজার অর্থাৎ এটিকে উন্মুক্ত করার জন্য, এবং সেটি তারা শুনেছেন অর্থাৎ তাদেরকে ভালোভাবে বুঝিয়েছেন বলে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি ভিডিও বার্তায় জানিয়েছেন এবং মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এটি গ্রহণ করেছেন এবং তারা দ্রুত বাংলাদেশ সরকারকে জানাবেন, অর্থাৎ বাংলাদেশের সাথে মালয়েশিয়ার যে ভিসা সংক্রান্ত যে জটিলতা রয়েছে অর্থাৎ যে বন্ধ ভিসা সেটি দ্রুত উন্মুক্ত করার ক্ষেত্রে মালয়েশিয়া সরকার বাংলাদেশ সরকারকে জানাবেন বলেছেন। তবে এই ক্ষেত্রে আমরা আশা করব, প্রত্যাশা করব বাংলাদেশের পক্ষ থেকে ধারাবাহিক একটি নিয়মিত কূটনৈতিক উদ্যোগ এবং পদক্ষেপ যেন এখানে জারি রাখেন, অর্থাৎ নিয়মিত যাতে এই বিষয়টি তারা আমাদের সরকারের পক্ষ থেকে মনিটরিং করেন, যাতে দ্রুত বাংলাদেশের যে বন্ধ শ্রমবাজার মালয়েশিয়াতে সেটি উন্মুক্ত হয়। দর্শক, এখানে আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি বিশ্বের বিভিন্ন দেশের যারা নীতি নির্ধারকরা রয়েছে তাদের কাছে বেশ পরিচিত একজন মানুষ। আমরা আশা করব, প্রত্যাশা করব তার পরিচিতির মাধ্যমে এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, তিনিও একজন যোগ্য মানুষ। আমরা আশা করব তিনি এবং তার সরকার অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শ্রমবাজার সংক্রান্ত বিভিন্ন দেশে যে জটিলতা রয়েছে তারা অতি দ্রুত সেই জটিলতা নিরসনের জন্য নানা রকম উদ্যোগ পদক্ষেপ গ্রহণ করে সবকিছুই তারা সমাধান করবেন। দর্শক, পাশাপাশি আমরা বিশ্বের বিভিন্ন দেশে আমরা যারা রয়েছি আমরা প্রত্যেকেই প্রত্যেক দেশের আইন কানুন নিয়ম নীতি আমরা অবশ্যই মেনে চলবো। আমরা যে যেখানে থাকি সেই দেশের অবশ্যই আইনের প্রতি আমাদেরকে শ্রদ্ধাশীল হতে হবে। দর্শক, বিশ্বের নানা গণমাধ্যমের কারণে আমরা যে বাংলাদেশের যে ইমেজ সংকট সেটি অতি দ্রুত নিরসন হবে যদি আমরা সেই দেশের আইন কানুন মেনে চলে আমরা সেই দেশে বসবাস করি।